হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে twelve STUDY চ্যানেলে স্বাগত জানাই। তো দেখো, আগের দিন একুশ নম্বর অঙ্ক পর্যন্ত হয়েছিল, ঠিক আছে? class twelve chemistry অঙ্ক হচ্ছিলো, দ্রবণের ইয়ে দ্রবণ বলছি, সরি, তড়িৎ রসায়নের। তো একুশ নম্বর অঙ্ক পর্যন্ত হয়েছিল, আজকে বাইশ নম্বর থেকে শুরু হবে, ঠিক আছে? দেখো বাইশ নম্বর অঙ্কটা কী বলছে, বলছে এমজি সিএল টু দ্রবণের অসীম লঘুতায়, অসীম লঘুতা কিন্তু অসীম লঘুতায় ল্যামডা জিরো এমজি টু প্লাসের মান দেওয়া আছে আর ল্যামডা সিএল মাইনাসের মান দেওয়া আছে। বেশ, ঠিক আছে। তাহলে ডেল জিরো আর ডেল জিরো এম এর মান নির্ণয় করতে হবে। খুবই সহজ অঙ্ক, দেখে নাও। তাহলে প্রথম ডেল জিরোটা বের করি, তারপর ডেল জিরো এমটা বের করবো, তাই তো? বেশ, তো দেখো কত সহজ অঙ্কটা তাহলে হবে। এখানে তাহলে কিসের মানটা বের করতে বলেছেন? এমজি সিএল টু। বেশ, তাহলে del zero MG Cl two, ঠিক আছে, del zero MG Cl two equal to lambda zero MG two plus, ঠিক আছে, আর plus lambda zero Cl minus, ঠিক আছে। এবার মানগুলো বসিয়ে দাও। এমজি টু প্লাসের মান কত, আর এটার মান মান হচ্ছে fifty three point zero six plus seventy six point thirty four. এখানে ক্যালকুলেশনটা করলে হয়ে যাবে একশো উনতিরিশ point four ohm inverse semi square gram equivalent inverse, ঠিক আছে। এটা তাহলে অ্যান্সার। বেশ, আর এটা কিন্তু একটা কোশ্চেনই শেষ হয়নি, এখন আরেকটা আছে। বলেছে ডেল জিরো এম এর মান, ডেল জিরো এম এটা হচ্ছে del zero into Z. Del zero হচ্ছে কত, ওই যে একশো উনত্রিশ যেটা বেরোলো একশো উনত্রিশ পয়েন্ট ফোর, আর জেড হচ্ছে টু, ঠিক আছে, টু। তাহলে এখানে এরা হয়ে যাবে ক্যালকুলেশন করলে দুশো আটান্ন point eight ohm inverse semi square mole inverse, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল, কত সহজ অঙ্কটা তাহলে হয়ে গেল, দেখলে বুঝতে পারলে। তাহলে বাইশ নম্বর অঙ্কটা তাহলে হয়ে গেল। এবার নেক্সট তেইশ নম্বর অঙ্ক, এবার আবার এখান থেকে আবার একটু নিউ টাইপের অঙ্ক হবে, মানে প্রতিটা ধাপে ধাপে আলাদা আলাদা সূত্রের অঙ্ক, ঠিক আছে। এগুলো এক সূত্র ধরা হবে না, তাই না অঙ্কগুলো, এটাই হচ্ছে। বেশ, চলো তেইশ নম্বর অঙ্কগুলো হচ্ছে এবার সি সিইউএসও ফোর দ্রবণের মধ্যে দিয়ে তিরিশ মিনিট ধরে, তিরিশ মিনিট ধরে, তাহলে এখানে কী বলে দিচ্ছে, টিটা বলে দিচ্ছে তিরিশ মিনিট, টিটা বলে দিচ্ছে তিরিশ মিনিট। আচ্ছা, তিরিশ মিনিট মানে কত সেকেন্ড? আঠেরোশো সেকেন্ড। লিখে নাও, প্রথম অঙ্ক যদি কোনো কঠিন লাগে তাহলে প্রথমে লিখে নেবে ডাটাগুলো, তাহলে খুবই সহজ হয়ে যাবে, তোমার মনের মধ্যে ঠিক অটোমেটিকলি ওই ডাটা ধরে সূত্র চলেই আসবে। এবং জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ আছে, তার মানে আইটা বলে দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ, তাই তো? আর কি দেওয়া আছে, আর দেওয়া আছে আলাদা ক্যাথোডে zero point two nine six four gram copper জমা হয়, মানে ডব্লু হচ্ছে দেওয়া আছে, ডব্লুটা জমা মানে কত gram, zero point two nine six four gram. আর কপারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কত, মানে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ককে বলা হয় জেড দেওয়া, জেড দিয়ে লেখা হয়, ঠিক আছে। তো জেডের মানটা কত নির্ণয় করতে বলেছে। তো এটা একটা নতুন একটা সূত্র, তো সূত্রটা লিখে দিচ্ছি, ঠিক আছে। এই দিয়ে তোমাদের কোনো সূত্র জানা নেই, মানে বলা হয়নি এখনও। তো W equal to Z I T, এটা একটা সূত্র নতুন, ঠিক আছে, এটা মুখস্থ করে নিও, মানে মুখস্থ করতে হবে না, এই ডাটা থেকেই তুমি বুঝতে পেরে যাবে যে W equal to Z I T হবে, ঠিক আছে। যে জেডের মানটা বের করতে হবে, তো যেখানে জেডের মানটা তাহলে বের করতে নিশ্চয়ই পারবে। তাহলে জেড তাহলে কী হবে, Z equal to W by I T, তাই না? তাহলে ডব্লুর মান হচ্ছে zero point two nine six four by I এর মান হচ্ছে zero point five into T হচ্ছে আঠেরোশো। হয়ে গেল অঙ্কটা, three point two nine three into ten to the power minus four, এটা অ্যান্সার হলো। তেইশ নম্বর অঙ্কটা কত সহজ ছিল তাহলে বুঝতে পারলে। নেক্সট চব্বিশ নম্বর অঙ্ক কী বলছে, চব্বিশ নম্বর অঙ্কটা বলছে গলিত জিঙ্ক ক্লোরাইডের মধ্য দিয়ে কুড়ি মিনিট ধরে টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ চালনা করলে, ঠিক আছে, তড়িৎ প্রবাহ চালনা ক্যাথোডে কত গ্রাম জিঙ্ক উৎপন্ন হবে? আর জেডেন দেওয়া আছে পঁয়ষট্টি point three six three seven. বেশ ঠিক আছে, এটাও খুবই সহজ অঙ্ক, দেখে নাও। কিন্তু আমি বলেছি না একটা একটা সূত্র ধরেই বা একটা মানে ক্যাটাগরি ধরেই কিন্তু অঙ্কটা হবে না, কিন্তু প্রতিটা অঙ্কের ডাটা দেখে কিন্তু অঙ্ক নির্বাচিত হবে যে কী অঙ্কটা হবে। তো এই অঙ্কের কী কী ডাটা দেওয়া আছে প্রথম লিখে ফেলো। কুড়ি মিনিট ধরে, তার মানে ওই যে টি বলা আছে কুড়ি মিনিট, তাই তো, কুড়ি মিনিট, তার মানে এটা হবে হচ্ছে বারোশো সেকেন্ড, ঠিক আছে। মানে কুড়ি ইন্টু ষাট, মানে যেটা হবে সেটা কুড়ি ষাট দিয়ে ইয়ে হয়ে যাবে, এ এখানে তিরিশ ছিল তো ছয় দিনে আঠেরো, তো আঠেরো হয়ে গেল, এটা ছয় দিনে বারো, বারোশো সেকেন্ড, ঠিক আছে। হুম বেশ, আর কি দেওয়া আছে, টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ, মানে আই হচ্ছে টু অ্যাম্পিয়ার, ঠিক আছে। আর তো চালানো করলে কত গ্রাম জিঙ্ক উৎপন্ন হবে, মানে এখানে বলে দিয়েছে, এখানে ডব্লুটা বের করতে বলেছে কত গ্রাম জিঙ্ক উৎপন্ন হবে। জেডেনটা দেওয়া আছে হচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট সাঁইত্রিশ, তার মানে বেশ ঠিক আছে পঁয়ষট্টি পয়েন্ট সাঁইত্রিশ দিয়ে তো, তাহলে এখান থেকে ই এর মানটা বের করা যাবে। ই এর মান হচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট সাঁইত্রিশ বাই টু করলেই বেরিয়ে যাবে thirty two point six eight five. এটা ই এর মানে আসল এর সূত্রটা কিন্তু এইটা, ঠিক আছে না, W equal to E I T by F, F আমরা জানি ছিয়ানব্বই হাজার পাঁচশো, এর সূত্র হচ্ছে এইটা W equal to E I T by F, W equal to E I T by F, সূত্রগুলো মনে রাখবে, ঠিক আছে। কারণ এখানে দেখো ডব্লু দিয়েছে, I T দিয়েছে, কিন্তু এর ক্ষেত্রে কিন্তু এফ বলে দিয়েছে অঙ্কে, মানে এফ এর মানে জানি, এখানে ডব্লুটা বের করতে বলেছে, তাই তো। কিন্তু এখানে কিন্তু এই অঙ্কের মতো কিন্তু করলে কিন্তু হবে না, কারণ এখানে ডব্লু দেওয়া আছে ঠিকই, ডব্লুটা দিয়ে করা আছে, আইও দেওয়া আছে, টিও দেওয়া আছে, কিন্তু কিন্তু জেডটা কিন্তু দেওয়া নেই।
এখানে কিন্তু ওর পরিবর্তে ই এর একটা কি একটা উপরে মান দেওয়া ছিল sixty five point three seven, ওখান থেকে আমি ই এর মানটা বের করলাম। আর এখানে একটা ই এর সূত্র আছে, ওই সূত্র ধরে ডব্লুর মানটা বেরিয়ে যাবে, ঠিক আছে। তো দেখো ই এর মান তাহলে এখানে thirty two point six eight five into I এর মান টু, টি এর মান বারোশো, ঠিক আছে, বাই ছিয়ানব্বই হাজার পাঁচশো। এবার এখানে একটা ক্যালকুলেশন করলে বেরিয়ে যাবে zero point eight one two eight gram, হয়ে গেল অ্যান্সার চব্বিশ নম্বর। তাহলে বুঝতে পারলে কত সহজ অঙ্ক ছিল, তাহলে চব্বিশ নম্বর অঙ্কটা বুঝতে পারলে? দেখে না চব্বিশ নম্বর অঙ্কটা। তো নেক্সট পঁচিশ নম্বর অঙ্ক, পঁচিশ নম্বর অঙ্কটা কী বলেছে সেটা দেখো। বলেছে একটি কপার সালফেট দ্রবণের মধ্যে দিয়ে টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ এক ঘন্টা ধরে চালনা করলে করার ফলে, প্রথমে লিখে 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 যাই নাকি, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো কি বলে দিয়েছে প্রথমে, কী কী বলে দিয়েছে ডাটাগুলো প্রথমে লিখে নেওয়া যাক নাকি, কী কী বলে দিচ্ছে। বেশ, তো অঙ্কটাতে এখানে বলে দিচ্ছে কি না টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ, আচ্ছা মানে আইটা বলে দিচ্ছে টু অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ। বেশ, আর কি বলে দিয়েছে, এক ঘন্টা ধরে চালনা করা হচ্ছে, মানে টিটা বলে দিচ্ছে এক ঘন্টা, ওয়ান আওয়ার মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড, ঠিক আছে। বেশ, আর কি বলে দিয়েছে, না কপারের এত পরিমাণ কপার জমা, মানে ডব্লুটা বলে দিয়েছে two point three six nine gram copper. কপারের পারমাণবিক গুরুত্ব কত, মানে এম কত, তাই তো? এটা কিন্তু কোন সূত্র হয় বলো দেখি, আন্দাজ একটা কি সূত্র ধরে হবে এটা? এটা কিন্তু W equal to E I T by F ধরেই হবে। হ্যাঁ, এটা ওই ওই সূত্র ধরেই হবে। দেখো কীভাবে অঙ্কটা হচ্ছে, ঠিক আছে। এবার ওর আগে আমি প্রথম লিখে নেবো এখানে, যেহেতু পারমাণবিক গুরুত্ব যে আমি এখানে এম ধরছি, তো লিখে নেবো ধরি, এখানে এমটা ধরছি সেটা লিখতে হবে তো, তাই না? ধরি কপারের পারমাণবিক গুরুত্ব এম ধরে নিচ্ছি, ধরি কপারের পারমাণবিক গুরুত্ব বিক গুরুত্ব এম, ঠিক আছে। তার মানে তুল্যাঙ্ক ভর হচ্ছে এম বাই টু, তুল্যাঙ্ক ভর এখানে এম বাই টু, ঠিক আছে। বেশ, এবার চলো অঙ্কটা করো, দেখো অঙ্কটা খুবই সহজে বুঝতে পারবে। তার মানে এখানে আমি একটা জিনিস লিখে দিই, তুল্যাঙ্ক ভর এখানে ই, তার মানে ই ইকুয়াল টু তার মানে এম বাই টু, বুঝতে পারলে তো ব্যাপারটা? বেশ, দেখো অঙ্কটা করো তাহলে আরও ভালো করে তুমি মানে ডাউটটা ক্লিয়ার হবে। সূত্র হলো W equal to E I T by F. এবার ডব্লুর মানটা বের, এম এর মানটা বের করতে হবে, তাহলে এখানে প্রথমে ডব্লুর মানটা বসিয়ে দিই two point three six nine. E এর মান কত? ই এর মান হলো ওই যে M by two into into I এর মান কত? আই এর মান হচ্ছে টু ইন্টু টি এর মান ছত্রিশশো বাই এফ এর মান কত? এফ এর মান হচ্ছে এখানে ছিয়ানব্বই হাজার পাঁচশো। ঠিক আছে, হয়ে গেল। এবার এখান থেকে তুমি তাহলে এম এর মানটা নিশ্চয়ই বের করতে পারবে। এম এর মানটা তোমরা বের করবে, এখানে বেরিয়ে যাবে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ, এটাই অ্যান্সার। তাহলে বুঝতে পারলে পঁচিশ নম্বর অঙ্কের কতটা সুন্দর অ্যান্সার ছিল। বেশ, নেক্সট ছাব্বিশ নম্বর অঙ্ক। বেশ, চলো ছাব্বিশ নম্বর অঙ্কটা তাহলে করো। কী বলেছে ছাব্বিশ নম্বর অঙ্কটা? বলেছে এসটিপিতে, এইবার কিন্তু এসটিপি চলে এসছে, আর তোমাকে এসটিপিতে যে কোনটার কী হয় এটা কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে। যেমন এসটিপিতে বাইশ হাজার চারশো এমএল হাইড্রোজেনের ভর হচ্ছে দুই গ্রাম, এগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এগুলো কিছু করার নেই, কারণ এসটিপিতে বললি এসটিপিতে কোন গ্যাসের কতটা ওজন কতটা ভর সেটা তোমাকে মনে রাখতে হবে। বেশ, দেখো এখানে তাহলে এসটিপিতে প্রতি সেকেন্ডে ওয়ান এমএল হাইড্রোজেন গ্যাস উৎপাদনের জন্য কত তড়িৎ প্রবাহ মাত্রার প্রয়োজন, এটা কোশ্চেনে বলেছে, ঠিক আছে? তো আমাকে প্রথমে লিখে নিতে হবে হাইড্রোজেন গ্যাসের যেটা বলেছে, তাহলে এখানে লিখে নেবো আমি যে এসটিপিতে হাইড্রোজেন, এসটিপিতে হাইড্রোজেন না এসটিপিতে বাইশ হাজার চারশো এমএল হাইড্রোজেনের ভর কত? দুই গ্রাম। তাহলে ওয়ান এমএল হাইড্রোজেনের ভর হবে দুই বাই বাইশ হাজার চারশো এমএল গ্রাম, সরি গ্রাম গ্রাম, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু বেরিয়ে গেল দুই বাই বাইশ হাজার, মানে এখানে কী বেরোলো, এটা ডব্লুটা বেরিয়ে গেল, এখান থেকে ডব্লুটা বেরিয়ে যাবে দুই বাই দু হাজার বাইশ হাজার চারশো, ডব্লু বেরিয়ে গেল। এইবার পড়ো আবার কি বলা যাচ্ছে, এত এম এল এক এম এল হাইড্রোজেন বেস, আর কী দেওয়া আছে, হুম হুম তার মানে আর আমরা জানি যে ই ই কত, ই আমরা জানি হাইড্রোজেনের কত হয় one point zero zero eight, তাই না? One point zero zero eight. বেশ, টি বলেছে কত সেকেন্ড সময়ে, এরা এক সেকেন্ডই ধরলাম, এক সেকেন্ড, কিছু বলা যায় না যেহেতু, ঠিক আছে। আর কি বের করতে বলেছে না, এখানে ছাব্বিশ নম্বর অঙ্কে কী বলেছে না, তড়িৎ কত তড়িৎ প্রবাহ মাত্রা, মানে আইটা বের করতে বলেছে। বেশ, এবার অঙ্ক সূত্রে ফেলো, অঙ্কটা হয়ে যাবে না। সেই সূত্র W equal to E I T by F, W equal to E I T by F, ঠিক আছে। তো আই বের করতে হবে। প্রথমে প্রথমে যেটা যে দেওয়া আছে সেটা লিখে নিই। ডব্লিউ হচ্ছে কত, two by two two four zero zero, ঠিক আছে, ইকুয়াল টু ই এর মান হলো one point zero zero eight into I এর মান হলো I, R T এর মান হচ্ছে ওয়ান বাই এফ এর মান ছিয়ানব্বই হাজার পাঁচশো, ঠিক আছে।
বেশ, এইবার এখান থেকে নিশ্চয়ই তোমরা আয়ের মানটা বের করতে পারবে, পারবে তো? অবশ্যই পারবে। আয়ের মানটা বের করতে পারবে, বেরিয়ে যাবে eight point five four ampere. ঠিক আছে, অ্যান্সার এটা। তাহলে বুঝতে পারলে কীভাবে অঙ্কটা হলো কত সহজে। তোমাকে কিন্তু জানতে হবে যে এসটিপিতে বাইশ হাজার চারশো এমএল হাইড্রোজেন গ্যাসের ভর হচ্ছে দুই গ্রাম। ঠিক আছে, বেশ, চলো নেক্সট সাতাশ নম্বর অঙ্ক। কী বলেছে সাতাশ নম্বর অঙ্ক? এটা খুবই সহজ অঙ্ক, এটা খুবই সহজ হয়, আগের মতনই সহজ। কী বলেছে দেখো, এটা আবার এসটিপির কোনো ঝামেলাই নেই, দেখে নাও, এটা আবার এসটিপির ঝামেলা নেই। বলেছে অম্ল মিশ্রিত জলের মধ্য দিয়ে ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঁচ ঘন্টা ধরে চালনা করলে কী পরিমাণ জল বিয়োজিত হবে। বেশ চলো, খুবই সহজ। কী কী দেওয়া আছে সেটা লিখে নিই। বলেছে অম্ল জলে ফাইভ অ্যাম্পিয়ার, তার মানে আইটা বলে দিয়েছে কি ফাইভ অ্যাম্পিয়ার। বেশ, তারপর পাঁচ ঘন্টা ধরে মানে টিটা বলে দিয়েছে ফাইভ আওয়ার, মানে ফাইভ ইন্টু ষাট, তার মানে ফাইভ ইন্টু সরি ছত্রিশশো, মানে এক ঘন্টা, আচ্ছা এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, তার মানে ফাইভ ইন্টু ছত্রিশশো, ফাইভ ইন্টু ছত্রিশশো, ঠিক আছে, তার মানে এটা হয়ে যাবে হচ্ছে আঠেরো হাজার সেকেন্ড। ঠিক আছে, আঠেরো হাজার সেকেন্ড। বেশ, আর আর কি বলে দিয়েছে না কি পরিমাণ জল বিয়োজিত হবে, মানে কি বের করতে বলেছে, ডব্লিউটা নির্ণয় করতে বলেছে কি পরিমাণ। বেশ, এখানে তাহলে ডব্লিউটা তাহলে বের করতে হবে, সেই একই সূত্র W equal to E I T by F. ঠিক আছে, এবার আমরা বসিয়ে দাও, ই এর মান কত, ই এর মান কত। আচ্ছা একটা জিনিস আমি এখানে বের করা হয়নি প্রথমেই, যেহেতু আমি এখানে জল বলেছে তো আমি সেখানে ই এর মানটা বের করতে পারবো। ই এর মানটা আঠেরো, জল যেহেতু, আর এখানে দুই, তাহলে নয় হয়ে যাবে। ঠিক আছে, নাইন। বেশ, তাহলে এখান থেকে ই এর মানটা বের করতে পারলাম নাইন। I এর মানটা কত ফাইভ, টি এর মানটা আঠেরো হাজার, বেশ আঠেরো হাজার, আর বাই এফ ছিয়ানব্বই হাজার পাঁচশো। এখান থেকে এটা ক্যালকুলেশনটা করে দাও, eight point three nine gram answer বেরিয়ে যাবে। কতটা সহজ তাহলে বুঝতে পারলে সাতাশ নম্বর অঙ্কটাও। নেক্সট আঠাশ নম্বর অঙ্ক, বুঝতে পারলে কত কত সহজ অঙ্ক। বেশ চলো আঠাশ নম্বর অঙ্ক কী বলেছে আঠাশ নম্বর অঙ্কটা, চলো পড়ো। বলেছে অ্যাসিড মিশ্রিত অ্যাসিড মিশ্রিত জলে ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ পাঁচ মিনিট ধরে চালনা চালনা করলে চালনা ক্যাথোডের এসটিপিতে, আবার সে এসটিপি, তার মানে আবার এসটিপিতে তোমাকে জানতে হবে। ঠিক আছে, একবার বলেছি এসটিপিতে হাইড্রোজেন গ্যাসের ভর কত, বাইশ হাজার চারশো এমএল হাইড্রোজেন গ্যাসের ভর হচ্ছে দু গ্রাম। ঠিক আছে, এটা মনে রেখে দেবে সবসময়, বেশিরভাগ কাজ লাগবে। এসটিপিতে যখনই হাইড্রোজেন গ্যাস বলবে তখনই এটা কিন্তু লিখতে হবে। আর তাহলে হাইড্রোজেনের তড়িৎ রাসায়নিক তুলনা করতে হবে। এসে লিখে হলো আবার সেই প্রথমেই প্রথম লাইনই এসটিপিতে এটা লিখতেই হবে, হাইড্রোজেন বলেই লিখতে হবে, হাইড্রোজেনের কোনো কথা এলেই এসটিপিতে, তাহলে এসটিপিতে বাইশ হাজার চারশো এমএল হাইড্রোজেনের ভর দু গ্রাম। এবার কি কত বলেছে এখানে, তারপর একশো পঁচাত্তর এমএল হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হলো, তার মানে একশো পঁচাত্তর এমএল হাইড্রোজেন গ্যাসের ভর তাহলে কত হবে, একশো পঁচাত্তর এমএল হাইড্রোজেন গ্যাসের ভর, তাহলে এক হলে দুই বাই চারশো আর একশো পঁচাত্তর একশো পঁচাত্তর উপরে উঠে যাবে, তাই তো? বেশ, এবার এটাকে ক্যালকুলেশনটা করে দিলে হয়ে যাবে হচ্ছে zero point zero one five six, zero point zero one five six, ঠিক আছে, zero point zero one five six. এইবার এখান থেকে এবার এবার কী কী দিয়েছে সেটা, তাহলে এটা কী বেরোলো, এটা বেরোলো ডব্লু, ডব্লু বেরিয়ে গেল zero point zero one five six. আর কি বলেছে অঙ্কটা পড়ো আবার, ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ মানে আইটা বলে দিয়েছে ফাইভ অ্যাম্পিয়ার পাঁচ মিনিট ধরে, তার মানে টিটা বলে দিয়েছে ফাইভ মিনিট, মানে হচ্ছে এটা ব্যাপার হচ্ছে ফাইভ মিনিট মানে হচ্ছে তিনশো সেকেন্ড, তিনশো সেকেন্ড। আর কি বের করতে বলেছে, হাইড্রোজেনের রাসায়নিক তুল্যাঙ্ক, রাসায়নিক তুল্যাঙ্ক মানে এটা কি বের করতে বলেছে এখানে বলো দেখি, জেড, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক নাম হলো জেড, জেড নির্ণয় করতে বলেছে। এবার এখানে ডব্লিউ I T Z সবই দিয়ে দিয়েছে, তাই তো। আর আবার এখানে কিন্তু তাহলে তাহলে এখানে কিন্তু W R I T R Z দিয়ে দিয়েছে, কিন্তু জেডটা নির্ণয় করতে বলছে, তাহলে তাহলে কিন্তু কোন সূত্র হবে, এটা কিন্তু আর এই সূত্র ধরে হবে না, কারণ আমরা জানি একটা প্রথম ফার্স্ট সূত্র W equal to Z I T, তাই না, W equal to Z I T, তো সেই সূত্র ধরে অঙ্কটা হয়ে যাবে কি না জেডের মান তাহলে হয়ে যাবে কত না ডব্লিউ বাই I T, তাহলে ডব্লিউর মান হয় বসিয়ে দাও zero point zero one five six by I এর মান ফাইভ ইন্টু তিনশো, তাহলে এখানে ক্যালকুলেশনটা করে দাও, এখানে one point zero four into ten to the power minus five, এটা অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে বুঝতে পারলে কত সহজ অঙ্ক তাহলে হয়ে যাবে। বেশ, তো দেখো অঙ্কটা ভালো করে দেখে নাও, যদি ডাউট থাকে তো কমেন্ট সেকশানে জানাও, ঠিক আছে। বেশ, নেক্সট উনত্রিশ নম্বর অঙ্ক কী বলছে, উনত্রিশ নম্বর অঙ্কটা বলেছে একশো সেকেন্ড সময় ধরে কত অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ অম্ল মিশ্রিত জলে চালনা করলে এসটিপিতে একশো চুয়াত্তর তড়িৎ বিশ্লেষণ, সেই এসটিপি, এবার কিন্তু এসটিপি কিন্তু অক্সিজেনের ক্ষেত্রে বলছে, এইটা একটা মনে রেখে দেবে যে এসটিপিতে বাইশ হাজার চারশো এমএল অক্সিজেনের ভর কিন্তু বত্রিশ গ্রাম, এসটিপিতে বাইশ হাজার চারশো এমএল হাইড্রোজেন গ্যাসের ভর কত ছিল দুই গ্রাম, আর এসটিপিতে বাইশ হাজার চারশো এমএল অক্সিজেনের ভর বত্রিশ গ্রাম। এই দুটো অক্সিজেন হাইড্রোজেনের ক্ষেত্রে মনে রেখে দেবে, ঠিক আছে। আরও আছে এখানে দেখি, ঠিক আছে, এগুলো কিন্তু মনে রেখে দেবে যে এসটিপিতে হাইড্রোজেনের ভর হচ্ছে দুই গ্রাম বাইশ হাজার চারশো এমএলের ক্ষেত্রে, মানে ওটা তো হবেই বাইশ হাজার চারশো এমএল প্রতিটা ক্ষেত্রেই। আবার এসটিপিতে বাইশ হাজার চারশো এমএল অক্সিজেনের ভর হচ্ছে বত্রিশ গ্রাম। বেশ, তো নেক্সট তাহলে আমরা তাহলে কী বলছে টোয়েন্টি নাইন নম্বর অঙ্ক, তাই তো, টোয়েন্টি এইটটা হলো। বেশ, টোয়েন্টি নাইন নাম্বার অঙ্কটা তাহলে কী বলছে দেখো, একশো সেকেন্ড সময় ধরে কত অ্যাম্পিয়ার, একশো সেকেন্ড সময়, তার মানে এখানে কী কী বলে দিচ্ছে, এখানে টিটা বলে দিয়েছে একশো সেকেন্ড সময়। এক মিনিট, এখানে প্রথমে এটা কি বলেছে দেখে নিই। আচ্ছা, হুম, উনত্রিশ নম্বর আমরা বলেছে একশো সেকেন্ড সময় ধরে, মানে টিটা বলে দিয়েছে একশো সেকেন্ড। বেশ লিখি তো, যা ডাটা দেওয়া আছে, কত অ্যাম্পিয়ার মানে আইটা জিজ্ঞাসা করেছে কত অ্যাম্পিয়ার, ঠিক আছে। আর বলেছে পাঁচ মিনিট সময় এত অ্যাম্পিয়ার, কত অ্যাম্পিয়ার তড়িৎ অম্লিক চালনা করে এসটিপিতে একশো চুয়া এটা না ওইটাই একশো এসটিপিতে একশো চুয়াত্তর এমএল তড়িৎ বিশ্লেষিত গ্যাস উৎপন্ন হবে। আচ্ছা, অম্ল মিশ্রিত জল, তাই তো, অম্ল মিশ্রিত জল। বেশ, তো প্রথমে লিখে দিই তাহলে, তাহলে এখান থেকে লেখা যাক অঙ্কটা তাহলে কীভাবে হবে দেখো।
এখানে কিন্তু একটা ব্যাপার বোঝার আছে, কিন্তু অঙ্কটা কিন্তু বলেছে একটু ভালো করে একটু বেশ ক্রিটিক্যাল দিয়ে, যে অম্ল মিশ্রিত জলে, তার মানে কিন্তু এখানে হাইড্রোজেন আর অক্সিজেনের গ্যাস আছে, তার হাইড্রোজেন আর এক অক্সিজেন হচ্ছে কত হয় টু is to one অনুপাত, তাই তো? হাইড্রোজেন দুই আর অক্সিজেন এক। বেশ, তো একে জলের জলে তো সেটাই, তাই না? দু ভাগ হাইড্রোজেন এক ভাগ অক্সিজেন, তাই না? বেশ, তো সেটা প্রথমে লিখবো এখানে না, প্রথমে এসটিপি লেখার আগে প্রথমে এখানে লিখবো না জলে, জলের তড়িৎ বিশ্লেষণে, জলের তড়িৎ বিশ্লেষণে উৎপন্ন হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাসের অনুপাত টু is to one, অনুপাত টু is to one. বেশ, এইবার অক্সিজেনের আয়তন, তাহলে এখানে অক্সিজেনের আয়তনটা কত? হাইড্রোজেন করেও করতে পারো, ঠিক আছে, কিন্তু আমি এখানে অক্সিজেনটাই করছি, কারণ এখানে অক্সিজেনটা আমি করছি, ঠিক আছে। হাইড্রোজেন করতে পারো, অক্সিজেনের আয়তন কত হবে? একশো চুয়াত্তর এমএল বলেছে, তাই তো? একশো চুয়াত্তর ইন্টু ওয়ান বাই থ্রি, ঠিক আছে, ইকুয়াল টু, তাহলে আর ওয়ান বাই থ্রি দুই টু দুই আর এক যোগ করে তিন বাই তিন হয়ে যাচ্ছে না, তাই না? তাহলে এটা আটান্ন এমএল, ঠিক আছে, আটান্ন এমএল বেরোলো। এইবার তুমি করো এসটিপিতে বাইশ হাজার চারশো এমএল এ অক্সিজেনের ভর বত্রিশ গ্রাম, তাহলে আটান্ন এমএল তাহলে কত? এবার দিয়ে ডব্লু তাহলে বেরিয়ে যাবে, তাই না? বেশ, চলো তাহলে করো অঙ্কটা করো। এসটিপিতে বাইশ হাজার চারশো এমএল অক্সিজেনের ভর বত্রিশ গ্রাম, তাই তো? এবার তাহলে লেখো আটান্ন এমএল অক্সিজেনের ভর বত্রিশ বাই বত্রিশ বাই প্রথমে এক গ্রাম হলে তাহলে কত হতো? এই নিচেটা হয়তো বাইশ হাজার চারশো, আর ওপরে যেত আটান্ন, তাহলে আটান্ন, এই আটান্ন এমএল আটান্ন। এবার এটাকে তোমরা এটা তাহলে ক্যালকুলেশন এখন করে নিই, ক্যালকুলেশন তাহলে করলে এটা বেরিয়ে যাবে কত? Zero point zero eight two. এটা কী বেরোলো বলো তো? এটা ডব্লু বেরিয়ে গেল, zero point zero eight two W বেরিয়ে গেল, ডব্লু বেরিয়ে গেল zero point zero eight two, তাই তো? আচ্ছা, ডব্লু বেরিয়ে গেল, তার মানে এখান থেকে আর কি করতে পারি? হুম, তার মানে আর এখানে আচ্ছা অক্সিজেন তো, আচ্ছা ই কত তাহলে? আমরা জানি ই, ই হলো আট, ই ইকুয়াল টু এইট, তাই তো আমরা জানি অক্সিজেন যেহেতু এখানে ই ইকুয়াল টু তাহলে লঙ্কা হলে এখানে এইট। আর আইটা বের করতে বলেছে, টিটা দেওয়া আছে, বেশ ঠিক আছে। তো অঙ্কটা তাহলে করো, সূত্রতে ফেলে অঙ্কটা হয়ে যাবে। সূত্র W equal to E I T by F. কী বের করতে বলেছে? আই বের করতে বলেছে। বেশ, তো প্রথম মানগুলো প্রথম লিখি, তারপরে বের করবো। ডব্লু হচ্ছে zero point zero eight two equal to E এর মান এইট, I এর মান I, T এর মান একশো, এফ এর মান ছিয়ানব্বই হাজার পাঁচশো।
আই বের করবো, নিশ্চয়ই বের করতে পারবে তোমরা, nine point eight nine ampere. আমি একবার লিখে দিলাম অ্যান্সারটা, তোমরা মিলিয়ে নিও ক্যালকুলেটর করলে, ক্যালকুলেশনটা করে। তাহলে অঙ্কটা তাহলে বুঝতে পারলে কি কতটা কতটা বুঝতে পারলে কমেন্ট সেকশনে জানাও, না বুঝতে পারলে আবার দেখো ইউটিউবে এটা একটা সুবিধা আছে না, আবার তুমি পজ করে আবার দেখতে পারবে, ঠিক আছে। বেশ চলো তিরিশ নম্বর অঙ্কটা, ঠিক আছে, তিরিশ নম্বর অঙ্কটা কী বলছে দেখো, খুবই সহজ অঙ্ক। বলেছে একটি লোহার কাপে two point one six gram A G এর প্রলেপ দিতে কত পরিমাণ তড়িতের প্রয়োজন। ভালো অঙ্ক দিয়েছে, তোমাকে জানতে হবে প্রথম এজি তুল্যাঙ্ক ভরটা কত, এটা তোমার জানা তোমার আছে মনে হয় একশো আট, তাই তো? না জানা তাহলে আমি লিখে দিচ্ছি। এজি এর তুল্যাঙ্ক ভার বা ভর একশো আট, ঠিক আছে। এইবার তোমাকে আবার জানতে হবে যে তাহলে একশো আট গ্রাম এজির প্রলেপ দিতে তড়িৎ লাগে কত, ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম। তাহলে এক গ্রামে কত আর এই টু পয়েন্ট ওয়ান সিক্স গ্রামে কত, ঠিক আছে, এটাই তো অঙ্ক। আর যদি মনে করো না আমি এভাবে ওইখানে আমি করবো না, আমি একবারে সূত্র ফেলে করবো, সেটাও হবে, সেটাও হবে, ঠিক আছে। তো যদি তুমি তোমার এটা কোনটা মনে যে তুমি কীভাবে অঙ্কটা করবে, সূত্রে ফেলে না ঐকিক নিয়মে, সেটা তোমার উপর নির্ভর করছে। আমি দুটি নাই করে দিচ্ছি, দেখে নাও। প্রথমে আমি ঐকিক নিয়মেটা করে দিই, তারপর আমি সূত্রটা করছি। তাহলে ঐকিক নিয়মে যদি করা হয় তাহলে একশো আট গ্রাম এজি এর প্রলেপ দিতে তড়িৎ লাগবে ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম, তাই তো? তাহলে এক গ্রামে কত, ছিয়ানব্বই হাজার পাঁচশো বাই একশো আট, তাই তো? আর কত, two point one six gram বলেছে, তাই না? এই যে প্রলেপ দিতে তড়িৎ হবে কত, ওই যে ছিয়ানব্বই হাজার পাঁচশো into two point one six by একশো আট, এটাকে ক্যালকুলেশন করলেই বেরিয়ে যাবে উনিশ এক তিনশো হুম কত, এক হাজার নশো তিরিশ কুলম্ব, ঠিক আছে, এটাই অ্যান্সার। এইবার এটা হলো, এটা এটা এই অঙ্কটা হলো হচ্ছে তোমার ঐকিক নিয়মে অঙ্ক। এই অঙ্কের যে টাইপটা এটা ঐকিক নিয়মে হলো। তোমরা যদি মনে করো যে এই অঙ্কগুলো তো সব সূত্র ধরে হচ্ছে, আমি সূত্র ধরেই করবো, সেটাও হবে। সূত্রটা কি না ডব্লিউ ইকুয়াল টু ই, এটা অর দিয়ে লিখে রাখছি এখানে, or W equal to E I T by F, এই সূত্রটা করতে পারবো। W equal to E I T by F, W equal to E I T by F. তো এবার ডব্লিউ ইকুয়াল টু ই, এবার এখানে আমাকে কী বের করতে হবে না, তিরিশ নম্বর অঙ্ক কী বের করতে বলেছিল, আই এর মান, তাই না? আচ্ছা কত দিতে হবে, তার মানে আই এর মানটা বের করতে হবে। তো আই এর মান কীভাবে বের করা হয় আমরা জানি না, আই হচ্ছে W F by W F by F E T, তাই তো, E T, W F by E T. ডব্লুর মান কত, ডব্লুর মান হচ্ছে ওই যে বলেছে কত টু পয়েন্ট কত বলেছে two point one six gram, two point one six gram into F ছিয়ানব্বই হাজার পাঁচশো বাই ই এর মান কত? আচ্ছা ই এর মান হচ্ছে এই যে তুল্যাঙ্ক ভর একশো আট, আর টি টি এর মান টি এর মান যেহেতু লেখা নেই তাহলে এক দিয়ে দিলাম, মানে এক সেকেন্ডে। তাহলে এবার এটাকে তোমরা ক্যালকুলেশন করো, দেখবে এক হাজার নশো তিরিশ বেরিয়ে পড়বে, এটাই অ্যান্সার এত কুলম। বুঝতে পারলে কীভাবে অঙ্কগুলো হচ্ছে? তাহলে খুবই সহজ অঙ্ক কিন্তু, ঠিক আছে। বেশ, তো আজকে তিরিশ নম্বর পর্যন্তই থাক, ঠিক আছে। নেক্সট ভিডিও থেকে না হলে একত্রিশ থেকে শুরু হবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, thank you.